আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে গ্রামীণ সিমে ডায়ালের মাধ্যমে এমবি লোন নিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই গ্রামীণ সিমে ইমারজেন্সি এমবি লোন নিতে পারেন না। তো এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন কিভাবে গ্রামীণ সিমে ইমারজেন্সি এমবি লোন নিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকেন, তো আপনাদের সেই সময় এমবি প্যাক ফুরিয়ে যায়। তো তখন কি করবেন? তখন আপনারা ইমারজেন্সি এমবি লোন নিয়ে কাজটি করে নিতে পারবেন এবং সেটি পরে পরিশোধ করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের ইমারজেন্সি এমবি লোন নেওয়ার কোডটি দিয়ে দিই। এর জন্যই আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো ভিউয়ার্স, ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে চলে যাব এবং এইখানে আমাদের যে গ্রামীণ সিমে ইমারজেন্সি এমবি লোন নেওয়ার কোডটি আছে সেটি দিয়ে দেবো। তো ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। আর এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আমাদের যে গ্রামীণ সিম ইমারজেন্সি এমবি লোন নেওয়ার কোডটি আছে সেটি দিয়ে দিই। তো কোডটি হলো star one two one star one star three one four one hash. তো ভিউয়ার্স, আপনারা কোডটি ভালো করে দেখে নেবেন। তো এই কোডটি আপনি আপনার যে গ্রামীণ সিম নামে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করে দিবেন। তো ভিউয়ার্স, আমার যেহেতু পর্যাপ্ত পরিমাণে এমবি আছে, আগের থেকে এমবি আছে, তো তার জন্য আমি এখন এমবিটা নিচ্ছি না। তো আপনাদের যেহেতু প্রয়োজন তাই আপনারা এটা নিয়ে নেবেন। ভিউয়ার্স, এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি যে কোনো সময় আপনার গ্রামীণ সিমে ইমারজেন্সি এমবি লোন নিতে পারবেন এবং আপনি কাজটি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।